যে ইতিমধ্যে আমাদের নির্বাচনে আমাদের সামনেই আমাদের যে বড় উৎসব লোকসভা নির্বাচন 2024, সেটাকে সামনে রেখে আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করা এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী হিসাবে আমরা আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানেও পদ্মফুল ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব। সেই সংকল্পকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে, দেওয়াল লিখন থেকে শুরু করে এবং সোশ্যাল মিডিয়াকে আমাদের হাতিয়ার করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুবক যুবতী হোক আর সকলের মাধ্যমে আমাদের নরেন্দ্র মোদীজির যে বিকশিত সংকল্প সেটাকে মানুষের কাছে বেশি প্রচার প্রসার করার জন্য সোশ্যাল মিডিয়ার আমরা মানে বিভিন্ন সময় আমরা কর্মসূচি হাতে নিয়েছি। তারই অঙ্গ হিসাবে আমরা সবাই জানি নমো অ্যাপ, এটাকে আমরা ব্যবহার করে আমাদের সংগঠনের মাধ্যমে শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে আমরা কাজ করছি। তো তারই একটা আমাদের জেলা ওয়াইজ আমাদের যারা IT convener রয়েছে তাদের নিয়ে একটা প্রশিক্ষণ বর্গের আয়োজন করা হয়েছে। এখানে যিনি রাষ্ট্রীয় স্তরে আমাদের যিনি এই IT convener, যিনি এই নমো অ্যাপের কাজগুলি দেখেন, উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, মাননীয়
শৈলেশ পান্ডে।
শৈলেশ পান্ডেজি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের যুব মোর্চার ন্যাশনাল সেক্রেটারি। তো আমরা ওনাদের মাধ্যমে আমাদের এই ত্রিপুরা রাজ্যের যে আমাদের সোশ্যাল মিডিয়ার কাজ সেটাকে আরও সম্প্রসারিত করার জন্য আজকের এই একদিনের প্রশিক্ষণ শিবির।